Hello everyone, Shiksha Kon YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় NBU উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত রুটিন নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে তার সমাধান। গত মাসের 25 তারিখে একটি রুটিন পাবলিশ করা হয় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সেই রুটিন নিয়েই ছাত্রছাত্রীদের মধ্যে উৎকণ্ঠা, সংশয় তৈরি হচ্ছে, আমাদের পরীক্ষা তাহলে কবে হবে। এবার দেখা যাক যে রুটিনটি কি ছিল। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে schedule for UG second semester examination 2025 under CBCS। তার মানে এখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যারা CBCS সিস্টেমের শিক্ষার্থী তারাই কিন্তু এই পরীক্ষা দেবে। পরীক্ষা হবে 12, 14, 17 এবং 21 সেকেন্ড সেমিস্টারের। এখানে বিভিন্ন সাবজেক্টও রয়েছে। পরের স্লাইডে যাওয়া যাক। এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে fourth semester examination under CBCS। তার মানে এই যে পরীক্ষার রুটিন এটা সম্পূর্ণটাই CBCS এর আন্ডারে রয়েছে। এখানেও 12, 14, 17, 19 এবং 23 তারিখে বিভিন্ন বিষয়ের পরীক্ষাগুলো হবে। এখানেও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে 6 সেমিস্টার আন্ডার CBCS, পরীক্ষা হবে 11, 13, 16, 18 এবং 20 তারিখ। এখানে বিভিন্ন পেপারগুলো এবং বিভিন্ন বিষয় রয়েছে। এবার সমস্যা তৈরি হচ্ছে যারা NEP 2020 FYUPG-র ছাত্রছাত্রী তাদের, যে আমাদের রুটিন তো দিল না, বা আমাদের রুটিন কি এটা, কবে পরীক্ষা হবে আমাদের। CBCS এর পরীক্ষা শেষ হওয়ার পরেই তোমাদের পরীক্ষা শুরু হবে। অর্থাৎ যারা FYUPG second semester এবং ফোর্থ সেমিস্টারের রানিং স্টুডেন্ট, তোমরা পরীক্ষা দেবে হচ্ছে 23 তারিখের পর। এবার 24 তারিখ থেকেও হতে পারে অথবা 25 তারিখ থেকেও হতে পারে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই তোমাদের রুটিন পাবলিশড হবে। সেখানে তোমাদের কোন সাবজেক্ট কবে পরীক্ষা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এখান থেকেই বোঝা যাচ্ছে যারা FYUPG অর্থাৎ NEP 2020-র আন্ডারে রয়েছে, তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু এটা নয়। তোমাদের পরীক্ষার রুটিন খুব শীঘ্রই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে পাবলিশ করা হবে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো করে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো। Thank you and keep watching.